ভাইকে কবুল করেন, মঞ্জুর করেন। না আর না, অনেক গাইস। প্লিজ প্লিজ, আমি কি কাউকে গালি দিয়েছি? জোরে কোন মারহাবা। আপনারা রাগ করেছেন? আমি এমনই, আমি মাতিয়ে রাখতে ভালোবাসি। চোখ টুক বন্ধ করে কতক্ষণ ওয়াজ করে গেলাম গা, হইব হবে না তো, সবার লইয়া ওয়াজ করতে হইব, ঠিক কিনা? আল্লাহ মৃত্যু পর্যন্ত চলার, এভাবে চলার তৌফিক দান করেন, সবার সাথে মিশে চলার তৌফিক দান করেন। আর একটা গামু, নরম না গরম? হ্যাঁ, নরম না গরম? মায়েরটা। আচ্ছা, তারা যেহেতু বলছে মায়েরটা, হ্যাঁ মায়েরটা বলা যায় নাকি? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি চাইব যে মা বোনেরা আপনাদের অ্যাবিলিটি অনুসারে আপনারা দিয়ে দিবেন। আল্লাহ মা বোনদের দানকে কবুল করেন। জোরে পড়েন আমিন। যান, ব্যাগ নিয়ে যান, কেউ ফিরায়েন না। অল্প হইলে অল্প। মনে করবেন যে কালকে যে চা খাইতাম বিল আইতো 30 টাকা, 50 টাকা যে বিল আসতো এটা আজকে কোরবান করে দিয়ে গেলাম। একটু 50 হোক, 100 হোক, 200 হোক, যে যা পারেন একটু আজকের মাহফিলে শরীক হবেন। হ্যাঁ, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বীপ্রহরে, সে কোন রূপকার সাজালো এ চরাচরে, সে কোন রূপকার সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার।
এসে কোন রূপকারে
সাজানো রে চরাচর।
উল্লাস করে আজ সাহারার লুহাওয়ায়, ফুরাতের জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, এসে কোন রূপকারে,
সাজানো রে চরাচর,
এসে কোন রূপকারে।
সাজানো রে চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে তো, এসে কোন রূপকারে,
সুন্দর সাজানো রে চরাচর,
এসে কোন রূপকারে।
সাজানো রে চরাচর।
সবাই আজ কেন পৃথিবীটা
লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজানো রে চরাচর,
এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
মারহাবা।
চিল্লায় পড়া যাবে মারহাবা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেককে চলার পথে আব্বা আম্মার খেদমত, সন্তানের প্রতি পিতামাতার যে হক আছে, আব্বা আম্মার প্রতি সন্তানের যে হক আছে, এই হুকুকগুলো আদায় করার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন। আপনারা আব্বা আম্মার খেদমত করবেন, আর আব্বা আম্মারা সন্তানের সাথে কোনো এমন কথা বলা যাবে না বদ্ধ হয়, সন্তানের জীবনটা ধ্বংস হয়ে যায়, এমন কোনো কথা বলা যাবে না।